সেই ব্যবস্থা আপনি করবেন। অবিলম্বে এই শাহজাহান খানের বাসা থেকে এই কুখ্যাত সন্ত্রাসী মফেজকে বের করে আইনের আওতায় যাতে আসে সেই ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী যেন করে, এটাই আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান।
আচ্ছা আচ্ছা, মানে মেইন ক্রিমিনালকে, মানে আপনাকে যে মারছে এক নম্বর আসামি
এক নম্বর আসামি হয়েছে এই যে মফেজ, দুই নম্বর হয়েছে মফেজ, হ্যাঁ এই যে খুনি মফেজ, দুই নম্বর হয়েছে দাদন, তিন নম্বর এই যে দুম্বা সালাম, চার নম্বর এই যে আপনার সর, এরকম অনেকেই আছে।
মফেজ। হ্যাঁ,
আমি যে মামলা করছি মামলাটা হয় নাই, কারণ থানায় মামলা নেয় নাই। আপনার পরে আমি এই শাহজাহান খানের যে ভাই উপজেলা চেয়ারম্যান
কি কারণে আপনাকে মারছে? মানে কোনো অন্যায় ছিল না?
ভাই, আমি এই যে এই মাননীয় প্রধানমন্ত্রী যে বাড়িটা দেয় আমাদেরকে, সেই বাড়িটা যখন আমরা করতে যাই তখন সে আমার কাছে চাঁদা দাবি করে, সেই চাঁদা না দেওয়ার কারণে আমাদের উপরে হামলা হয়,
চাঁদা না দেওয়ার কারণে?
আমাদের উপরে হামলা হয়।
এরা মেরে আপনাদের কাছে চাঁদা চেয়েছিল, চাঁদা চেয়েছিল আপনাদের কাছে, মানে এই চাঁদাবাজরা।
জি
আচ্ছা, প্রধানমন্ত্রীর কাছ থেকে আপনি বাড়ি পাইছেন, এই জন্য এরা আপনার গায়ে হাত দেবে কেন? এটা কি, এরা কি সন্ত্রাস নাকি?
আপা, এখানে আমি কিন্তু বলছি যে তারা কারা কারা কাকে কাকে খুন করছে, আর সেই ডকুমেন্টস আমি দেখাইছি। এই যে কি হিরু শেখ, তারপরে এই যে মুজিবুর মাস্টার
আপনারা তো দুনিয়া থেকে বিদায় করতে চাইছিল, এই যে আমি দেখছি। তারপরে আপনারা মানে হসপিটালে কারা নিয়েছে আপনারা?
হসপিটাল আমাকে পুলিশে নিয়ে যায়।
পুলিশে নিয়ে গেছে। কোন জায়গা থেকে আপনাকে উদ্ধার করলো?
এটা আমাকে দ্বিতীয় যে হামলাটা হয় সেটা আমার বাড়ি থেকেই আমার উদ্ধার করে পুলিশ। আমি 999-এ ফোন দেই, আমি 999-এ ফোন দেওয়ার পরে পুলিশ এসে আমাকে উদ্ধার করে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে মাদারীপুর সদর, শিরখাড়া ইউনিয়ন, ঘুনসি গ্রাম, মাদ্দার বাড়ি। সেখানে পুলিশ গিয়ে আমাকে উদ্ধার করে। এবং তৃতীয়বার যখন হামলা করা হয় তখন আমি থানায় যাই। থানায় যাওয়ার পরে পুলিশ আমাকে মাদারীপুর হাসপাতালে ভর্তি করে।
এখন আপনি এই কয়জন আর বিচার চাইছেন প্রধানমন্ত্রীর কাছে?
আমি শুধু এই কয়জনের না, এই যে খুনি মফেজ, দাদন এবং দুম্বা সালামের যে বাহিনী, যারা এই যে এতগুলা খুন করছে, তাদের সবার বিচার চাই।
আপনার যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কতদিন যাবত এখানে?
এটা তো আমি আজকে দীর্ঘদিন যাবৎ, প্রায় 6 মাস যাবৎ আমি এই এদের বিরুদ্ধে আন্দোলন করতেছি। এর ভিতরে আরও 2, 3, 4 বার
এর মধ্যে কোনো মানে বিচার আচার কোনো আশ্বাস?
না, লাস্ট যে বিচার আচারে আশ্বাস, যখন আমি প্রেস ক্লাবে বসি তখন শাহজাহান খান চাচার পক্ষ থেকে আমাকে ফোন করে আমাকে ডাকানো হয় যে মাদারীপুরে আসেন, আমরা আপনার বিষয়টা সমাধান করে দিব। কিন্তু এটা ছিল তাদের একটা সাজানো পরিকল্পনা।